প্রতি মাসে 20,000 টাকা পাঠাইতে হয়।
20,000 টাকা পাঠাইতে পারেন। এই 20,000 টাকা দিয়ে কি চলে ফ্যামিলি? আলহামদুলিল্লাহ চলে না?
ভাই চলে না, চলে না ভাই।
চলে না? না কে
ভাই আরো ঋণ লাগিয়ে তাই ভাই, আরো ঋণ লেতে।
ঋণ লাগে থাকে যে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো।
ভাইয়ের নাম বলেন।
ইমন।
ইমন ভাই, কত বছর আছেন ওমানে?
হ্যাঁ, ওমান 10 বছর গেছে।
একটু জোরে বললেন। 10 বছর হয়ে গেছে।
হ্যাঁ
কত চালা আসছেন মনে আছে? মনে নাই। কত টাকা দিয়ে আসছেন সেটা মনে আছে?
হ্যাঁ, আইসি প্রায় 2.5 লাখ টাকা।
2.5 লাখ টাকা দিয়ে আপনি ওমানে আসছিলেন। কত টাকা স্যালারি পান এখন আপনি?
আমি ভাই স্যালারি পাই ভাই একবার কম।
একটু জোরে বললেন ভাই, স্ক্রিনে সাউন্ডটা আসবে না। কত পান স্যালারি?
এ স্যালারি ধরো না 70,
70 রিয়াল পান মাত্র।
আগে 70 অঙ্ক 85।
85 রিয়াল পান। খাই দেয় কত টিকি?
খাই টাকা ভাই টিকে ধরো না 70 টাকা টিয়ে না
70 রিয়াল বাংলার কত? 20,000 টাকা।
20,000 টাকা।
দেশে 20,000 টাকা পাঠাইতে পারেন প্রতি মাসে?
প্রতি মাসে 20,000 টাকা পাঠাইতে হয়।
20,000 টাকা পাঠাইতে পারেন। এই 20,000 টাকা দিয়ে কি চলে ফ্যামিলি? আলহামদুলিল্লাহ চলে না?
ভাই চলে না, চলে না ভাই।
চলে না? না কে
ভাই আরো ঋণ লাগিয়ে তাই ভাই, আরো ঋণ লেতে।
ঋণ লাগে থাকে যে আপনি একজন প্রবাসী, বিদেশ করতেছেন, বিদেশ থেকে টাকা পাঠাই দিচ্ছেন, তারপরেও ফ্যামিলি চলতেছে না। তাহলে যারা বাংলাদেশে রিক্সা চালায় বা খেতে কামারে 400 টাকা বেতনে চাকরি করে, তারা কিভাবে চলায় বলেন তো?
তার তো আল্লাহ চালাইতেছে ভাই, আল্লাহ ভালাই চালাইতেছে ভাই। আমরা ভাই চলতে পারতাছি না ভাই, আরো টান ফিরে তাই টাকা পয়সা বোঝেন না, আরো শর্ট ফিরে তাই টাকা পয়সা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, এই যে যারা নতুন আসতে চায়, বিশেষ করে 20,000 25,000 টাকা চাকরি করে গার্মেন্টসে, তারা নাকি বিদেশ আসতে চায়, এখন তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের উদ্দেশ্যে কি বলবেন? আসলে বিদেশে কি সুখ আছে কিনা, আপনি সুখে আছেন কিনা বলেন একটু।
ভাই বিদেশে বর্তমানে সুখ নাই ভাই।
কোন কারণে আপনার মনে হচ্ছে সুখ নেই?
ভাই দেশ অনেক ভালো আছে, মা বাপ যা আছে সবকিছু আছে ভালো, দেয়াটাই দেখাতে ভালো, বুঝেন না।
জি জি, মানে 2 টাকা ইনকাম করলেও বাপ মার সাথে একসাথে বই খাইতে পারে, এটা হচ্ছে শান্তি।
হ্যাঁ হ্যাঁ খাইতে পারে।
সবচেয়ে কষ্ট লাগে কোন জিনিসটা বিদেশে আপনার কি মনে হয়?
বিদেশ কষ্ট ভাই, কষ্ট শেষ আছে ভাই।
না কোনটা বেশি কষ্ট লাগে, মানে খারাপ লাগে আর মাঝে মধ্যে মনে হয় যে সব চাইরা চলে যায়, এরকম কোন জিনিসটা খারাপ লাগে?
ভাই সবথেকে খারাপ লাগে ভাই ডিউটি করে এই জন্য বাটটা ফাঁকটা করাটা বড় কষ্ট হয়, এটা সবথেকে বড় কষ্ট ভাই, পারি নাই।
আচ্ছা আচ্ছা, মানে ভাত পাক করতে অনেক কষ্ট লাগে না?
হ্যাঁ
আচ্ছা, এই জিনিসটা খুবই খারাপ লাগে।
এইটাই খাবে খারাপ লাগে।
জি জি। আচ্ছা, এই যে আপনি কত বছর থাকবেন ওমানে কি মনে হয়?
আর আগার দিকে বা 5-6 বছর থাকি আমাকে
5 বছর চাইবে চলে যাবেন। আসলে এই যে
গিয়া গিয়া দেশে গিয়া গাড়ি চালাবো
দেশে যে গাড়ি চালাবেন এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, এখনই নিয়ে ফেলছেন।
ইনশাল্লাহ।
এই যে ওমানে যদি কেউ আসতে চায় আপনি কি বলবেন? মানে ভিসা খুললে যদি আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন, একদম মন খুলে বলেন।
আসতে চাইলে ভাই ডাইরেক্ট না করে দেন ভাই, আইও না।
কে
ওমান পরিস্থিতি বেশি খারাপ, বেশি খারাপ, আইও না।
বেশি খারাপ?
এই যে ওমান আইসে বাড়ি গাড়ি করতে পারবে মানুষ,
না ভাই, বাড়ি গাড়ি করতে পারবে না ওমানে, এ আসতে গ্যারান্টি দিতে পারছি ভাই, ওমানেই পারতো না ভাই, পারতো না ভাই।
আপনি গ্যারান্টি দিচ্ছেন? <laughs> জি, পারতো না না। আপনাদের এই যে মাজরার কাজ, এই যে সব মইরা গেছে মনে হচ্ছে, গরমকালে কিরকম কষ্ট হয় আসলে?
আরে ভাই গরমকালে কই লাভ নাই ভাই, জেল কাটানো লাগে গরমকালে, গরমকালে পুরা জেল কাটানো লাগে ভাই।
আসলে গরমকালে কষ্ট হয় না?
গরমকালে কষ্ট বেশি না, শীতকালে এত বেশি কষ্ট না,
এখন তো শীত, এখন তো তেমন একটা কষ্ট না। গরমকালে কষ্ট হয় না?
গরমকালে কষ্ট।
ফ্যামিলির কাকে সবচেয়ে বেশি মিস করেন এই প্রবাসে?
ও আছে, মা আছে, বাপ আছে।
জি জি,
মা বাবা হচ্ছে সবচেয়ে বড়, মা বাবা হচ্ছে সবচেয়ে বড়, বউ হয়েছে পরে, বউ হয়েছে পরে, আগে গেছে মা বাবা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে মা বাবা।
সবচেয়ে বড় আসলে। জি, বউ হয়েছে পরে। আচ্ছা, তাদেরকে মিস করেন না?
হ্যাঁ, তার আগে মিস করি,
এই যে আল্লাহ না কাজ করুক, এই প্রবাসে থাইকে যদি তারা চলে যায় দুনিয়া থেকে, কষ্ট হবে না খুব?
হ্যাঁ বহুত কষ্ট হইব।
তো তাদেরকে দেখার জন্য কত বছর পর পর যান দেশে?
হ্যাঁ দেশে ভাই ঠিক নাই, 3.5 বছর, 5 বছর,
এত লেটে কেন?
2.5 বছর, 3.5 বছর, 4 বছর, 5 বছর
মানে টাকা গোছাইতে পারেন না আসলে।
ভাই। টাকা টাকা গুছাই তো জান লাগে ভাই, খালি ঋণ লেগে তাই।
হ্যাঁ জি জি, ঋণ লেগে থাকে।
এ গেছি আপনার ঋণ টিন দিয়া গিয়ে গেছি দেশ, আর 2.5 লাখ টাকা ঋণ লেগে বইছে, 2.5 লাখ টাকা এই ঋণ দিতে দিতে শেষ, এই ঋণ শেষ হয়ে গেছে, অঙ্ক আবার যাওয়ার টাইম এসে 15-16 আবার দাঁড়াবে।
জি জি, 2.5 লাখ টাকা মানে আবার আবার যাওয়ার সময় হয়ে যায়। জি জি, আবার যায় 2.5 লাখ টাকা দেনা করে আসেন। এই একটা অবস্থা না?
এই অবস্থা ভাই।
এভাবে কত বছর যাবে আসলে? সফলতা তো পাবেন না মনে হয়, এই অবস্থা না?
না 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 ভাই, কি করতে হবে
আপনার এই শেষ প্রশ্ন, আপনি আসলে সবার উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারেন, এটা সারা পৃথিবীর মানুষ দেখবে। জাস্ট মন থেকে যদি কিছু বলতে চান।
না ভাই, মন থেকে আর কি বলবো ভাই, কই আর নাই।
এই যে আপনি তো হাসতেছেন, এটা তো অরিজিনাল হাসি না, মনে কষ্ট আছে না?
মনে তো কষ্ট থাকবো, মনের কষ্ট কি শেষ আছে? মনে কষ্ট আছে না ভাই।
ঠিক আছে ভাই, অনেক কষ্ট দিলাম আপনাকে। আপনার ভিডিওটা আমরা আপলোড করতে পারি তো, সমস্যা নাই তো?
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
ওকে, আসসালামু আলাইকুম।